স্মরণকালের ভয়াবহ বন্যায় সারা দেশের মতো নোয়াখালীর কোম্পানীগঞ্জের মানুষও রয়েছে সীমাহীন দুর্ভোগের মধ্যে। সর্বগ্রাসী এই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে কোম্পানীগঞ্জের প্রায় ৮০% মানুষ। বন্যায় দুর্গত মানুষজনের জন্য এগিয়ে এসেছেন বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদ, শিক্ষা ও সাংস্কৃতিক অনুরাগী রেমিটেন্স যোদ্ধা জনাব খাজা মোহাম্মদ কাজল। আলহাজ সুলতান আনোয়ারা ফাউন্ডেশনের চেয়ারম্যান এবং বসুরহাট পাঠাগারের প্রধান পৃষ্ঠপোষক জনাব কাজল এই দুই সংগঠনের ব্যানারে বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণ করে চলেছেন বিরামহীনভাবে। আলহাজ সুলতান আনোয়ারা ফাউন্ডেশন এবং বসুরহাট পাঠাগারের কার্যনির্বাহী কমিটির সদস্যরা জনাব কাজলের পক্ষ থেকে শুকনো খাবার, রান্না করা খাবার, কাপড়, ঔষধ ইত্যাদি বাড়ি বাড়ি পৌঁছে দিচ্ছেন।
আমাদের প্রধান উদ্যোক্তা খাজা মোহাম্মদ ভাই, তারপরে আমাদের ভাই, তারপরে আছে আমাদের কথা তারপরে এখানে আমাদের আছে, আমাদের টেবু ভাই আপনারা ঠিক আছে, এখানে সব এলাকার লোকজন আছে, রাজনীতি ভাই, সাংবাদিক ভাইরা আছেন। সংক্ষেপে আমরা সারা দিয়েছি, আমরা আর লাইভ বেশি বাড়াবো না। আপনারা দেখতেছেন আমাদের প্রধান উদ্যোক্তা হলো বাড়িতে বাড়িতে গিয়ে আমাদের ত্রাণগুলা পৌঁছে দিয়ে আসবে। তারপরে এখানে আমাদের কিছু দুর্গত মানুষ এখানে উপস্থিত আছে, আমরা এখন ত্রাণ বিতরণ করব। আর এই প্রেক্ষাপটে আমাদের এই পাঠাগারের পক্ষ থেকে কিছু বলার জন্য সেক্রেটারি গোলাম কিবরিয়াকে বলবো। সংক্ষেপে।
স্বপ্নের শুরু যেখানে, ATV, ATV, ATV.